ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিন বেহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিন বেহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়।
Welcome back to my channel. আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। ফাল্গুন মাস চলছে, এই উপলক্ষে আজকে আমার কবিতা পাঠ শ্রদ্ধেয় কবি বরুণ হালদারের লেখা ফাগুন আগুন কবিতা। আশা করি কবিতাটি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। আর আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো, সহযোগিতা কাম্য। শুরু করছি কবিতা পাঠ। কবিতা ফাগুন আগুন, কবি শ্রদ্ধেয় বরুণ হালদার। পাতা ঝরার দিন শেষ হলে আসে সম্ভাবনার সবুজ, শিমুল পলাশের রং মেখে মন হয়ে ওঠে অবুঝ। ভাবছি এবার এই বসন্তে সত্যি সত্যি পলাশ হব, রুক্ষ শুষ্ক পৃথিবীকে দু হাত ভরে রাঙিয়ে দেব। যাদের মনের গহীনে মন খারাপের পাহাড় আছে, অনেক রঙের স্বপ্ন নিয়ে আগে যাব তাদের কাছে। অভিমানের প্রশ্ন নিয়ে যারা আছো একটু দূরে, শিমুল রঙে ভুলিয়ে দেব, মন ভুলাবো ঝুমুর সুরে। দুঃখ শোকের কষ্ট যত আকাশেতে ছড়িয়ে দাও, ফাগুনের রঙিন রঙে জীবনটাকে রাঙিয়ে নাও। ঘড়ির কাঁটা চলছে ঘুরে, একদিন যেতে হবে বহু দূরে। ঠুনকো বিষয় ভুলে গিয়ে সময় ভাসিয়ে দাও প্রেমের সুরে।
বন্ধ চোখে দেখলে পরে কত স্বপ্ন চোখে আঁকে, দোল পূর্ণিমা এলে পরে মনের রঙে রাঙাবো তাকে। একটু আশা একটু চাওয়া, হাঁটতে হাঁটতে হাতের ছোঁয়া, তার মনের মেঘলা আকাশ নিজের কাঁধে তুলে নেওয়া। এত কিছু করেও যদি তার মুখে না ফোটে হাসি, তখন আমি বলবো তাকে, তোমায় আমি ভালোবাসি, আমি ভালোবাসি। তখন আমি বলবো তাকে, তোমায় আমি ভালোবাসি, আমি ভালোবাসি।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, মন মাতানো মহুয়ায়, রঙিন বেহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, মন মাতানো মহুয়ায়, রঙিন বেহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়।
শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমার উপস্থাপনা ও পরিবেশনা শুনে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই comment করে জানাবে, যাতে আমি আরও সমৃদ্ধ হতে পারি, এগিয়ে যেতে পারি। আমার পরিবেশনা যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অল প্রেস করে দিও, যাতে নতুন ভিডিওর আপলোড নোটিফিকেশনে পেতে সহজতর হয়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।